যুক্তরাজ্যের রাজনীতিতে বাংলাদেশি বংশোদ্ভূতদের অর্ধ শতাব্দীর সাফল্যে যোগ হয়েছিল মন্ত্রিত্বের গৌরব। তবে সাম্প্রতিক সময়ে নির্বাচিত দুই মন্ত্রীর পদত্যাগে তৈরি হয়েছে আলোচনার নতুন অধ্যায়। দুর্নীতির অভিযোগে টিউলিপ সিদ্দিকের পদত্যাগের পর বাড়ি ভাড়া কাণ্ডে পদত্যাগ করেন রুশনারা আলী। এ নিয়ে প্রবাসীদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। 1972 সালে যুক্তরাজ্যে প্রথম কাউন্সিলর নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে মূলধারার রাজনীতিতে প্রবাসী বাংলাদেশিদের অভিষেক। নানা চড়াই উতরাই পেরিয়ে বাংলাদেশি বংশোদ্ভূত 152 জন কাউন্সিলর ও 4 জন এমপির মন্ত্রিত্ব মুখ উজ্জ্বল করে প্রবাসীদের, যাদের মধ্যে অন্যতম ছিলেন টিউলিপ সিদ্দিক ও রুশনারা আলী। কিন্তু দুর্নীতি ও অনিয়মের অভিযোগে 14 জানুয়ারি মন্ত্রিত্ব হারান টিউলিপ। সম্প্রতি একই পথে হাঁটেন প্রথম ব্রিটিশ বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা আলীও। নিজের মালিকানাধীন টাউন হাউস থেকে ভাড়াটেদের উচ্ছেদ করে এক লাফে বাড়ি ভাড়া 700 পাউন্ড বাড়ান তিনি। এ ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে বৃহস্পতিবার পদত্যাগ করেন রুশনারা, যার প্রভাব পড়েছে যুক্তরাজ্যের বাঙালি কমিউনিটিতে। প্রবাসী বাংলাদেশিরা বলেন, গৃহহীনদের মন্ত্রী হয়ে তিনি মানুষকে গৃহহীন করার জন্য যে কাজটি করেছেন তা অত্যন্ত লজ্জাজনক। লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন ও স্টেপনি আসনে 2010 সাল থেকে টানা পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হন রুশনারা। গত বছর লেবার পার্টি সরকার গঠন করলে তিনি গৃহহীন বিষয়ক মন্ত্রিত্বের দায়িত্ব পান। লন্ডনের রাজনীতিবিদ আনিসুর রহমান আনিস বলেন, তার রেজিগনেশন লেটারে কিন্তু তিনি পরিষ্কারভাবে সবকিছু বলেন এবং তিনি গত 15 বছর যাবৎ নির্বাচিত এমপি এবং মন্ত্রীও ছিলেন। এমপি হিসেবে বেসরকারি মালিকদের মাধ্যমে ভাড়াটে শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রুশনারা।